যে আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে এই বাংলার মাটি থেকে চিরতরে বিদায় করতে সক্ষম হয়েছি। ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আর কখনো এই বাংলার মাটিতে কোনো ফ্যাসিবাদীর জায়গা হবে না। এই বাংলাদেশের প্রত্যেকটি আমজনতা, সাধারণ মানুষ, প্রত্যেকটি শিক্ষার্থী এইটার জবাব দিবে। যে পর্যন্ত আমাদের আহত ভাইদের বিচার না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই খুনিরা কিভাবে এখনো প্রকাশ্যে আমাদের মাঝে ঘুরে বেড়ায়, আমরা এটার তীব্র নিন্দা জানাই। আমরা চাই অতি দ্রুত এদেরকে ফাঁসির কাঠগড়ায় এনে এদেরকে আইন অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য। ভাইরা আমার, কি অপরাধ করেছিল শাপলা চত্বরে সে আমার আলেমা ভাইরা, যাদেরকে পাখির মতো গুলি করেছে নির্মমভাবে। আমরা জানি মানুষ মানুষকে কখনো মারতে পারে না, যারা মানুষ তারাই শুধু মানুষকে মারে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, ন্যায়ের পক্ষে থাকবো। আমরা আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হব, যেখানে অন্যায় থাকবে সেখানে আমরা রুখে দেব। প্রস্তুত আছেন তো সবাই? ভাইরা আমার, আমার এই বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। সকলকে ধন্যবাদ জানাই এত বড় একটি আয়োজন করার জন্য। তো ভালো থাকবেন সবাই, মহান আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করি সকলের। আসসালামু আলাইকুম।
অসংখ্য ভাই আহত, বোন আহত হয়েছেন। আজকে আমাদের ময়মনসিংহ এখানে একজন আহত ভাই উপস্থিত হয়েছেন, আমাদের আল আমিন ভাই। তিনি আহত ভাইদের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে সালাম নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম জনতা, এই ফ্যাসিস্ট সরকার আমাকে আজীবনের জন্য পঙ্গু করে দিয়েছে। আপনারা সবাই অবগত আছেন কিনা জানি না, তবে যদি আগামীতে ফ্যাসিস্টের কোনো ধরনের উৎখারণের বা কোনো ধরনের সুযোগ দেখি যে কোনো ধরনের পায়চারা করছে, তবে বিশ্বাস রাখেন, সবার সামনে আমি একটি কথা বলবো, দেশের জন্য হাত দিয়েছি, প্রয়োজনে জীবনটাও দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এক হাত দিয়েছি, কোনো দুঃখ নাই। আপনারা সামনে সবাই আছেন, সবাই আমার হাত, আমার হাত নিয়ে কোনো আফসোস নাই। আফসোস শহীদ যারা হয়েছে তাদের বিচার দ্রুত করতে হবে, এবং যারা অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
আমি নিজেও একজন অসুস্থ, আমিও দুয়ারে দুয়ারে ঘুরি, চিকিৎসা ঠিকমতো পাই না। এ বলে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের যারা আহতরা আছে সকলের জন্য দোয়া করবেন, এবং যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদের যেন নিজ জুম্মায়, নিজ হিসাবে, নিজ মানে বলার মতো না, তাকে তাদের জান্নাত নসিব করে। আল্লাহ তাআলা এই জন্য সবাই দোয়া করবেন। আমিন।
কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদি। ফেরাউনের বৈশিষ্ট্য ছিল, ফেরাউন এই পৃথিবীতে অহংকার এবং দাম্ভিকতা দেখিয়েছিল। আর ওয়াজালা আহলাহা শিয়া, ফেরাউন এই জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল যাতে জনগণ ঐক্যবদ্ধ হয়ে তার পতন ঘটিয়ে না দিতে পারে। আর ফেরাউন তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তার প্রতিপক্ষ জাতিকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করত এবং ওয়াইযাব্বিহু আবনাআহুম, তার ক্ষমতার যাতে পতন না হয়ে যায়, বনি ইসরায়েলের পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই হত্যা করত। এটা ছিল ফেরাউনি শাসনের বৈশিষ্ট্য। ফেরাউনি শাসনের বৈশিষ্ট্য হচ্ছে অহংকার করা। ফেরাউন।